অভিযোগ জানাবে, চোর থাকলে লিখিত, আমাকে লিখিত অভিযোগ জানাবে, আমি দেখবো।
আমরা এমএলএ সাহেবকে আর হানিবাবু ভাইকে ডাকবো, নিজেকে আমাদের অভিযোগ
আমি আসবো, আমি আসবো, আমি আসবো, আমি আসবো।
সেটা আজকে বলবো।
ভোট দিয়ে প্রত্যেকটি গ্রাম বলুন, অঞ্চল বলুন, পাড়া বলুন, আজকে পঞ্চায়েত ভোটের পর থেকে, আজ পঞ্চায়েত ভোটের পর থেকে কোনো দিনকার জন্য এমএলএ গ্রামগঞ্জে কোনোদিন যায়নি। আজকে বলুন, বেরগ্রাম রাস্তাটা যেদিন কেষ্ট মন্ডল করে দিয়ে গেছিল, বেরগ্রাম রাস্তা আজকে বাচ্চা ছেলেরা পড়ে যাবে যেতে গিয়ে, এমএলএ চোখে ভুকে না।
আপনারা কি কেষ্টর দল করেন?
আজকে আমরা আমরা কেষ্ট মন্ডল দল করি,
তৃণমূল করি, তৃণমূল দেখা গেল যে এমএলএ কে চোর বলতে, কি বলবেন?
আমরা তৃণমূল করি। এমএলএ কে চোর বলতে গাছের টাকা, গাছের টাকা ওদের মারফতে, ফিলিপের মারফতে এরা নিচ্ছে। আকাশ টাকা এখান থেকে দিয়ে আসছে, এমএলএ কে দিয়ে আসছে। আমি আমি রাস্তার টাকা নিজে দিয়ে এসেছি, ঠিক আছে। আমি বলছি যে আজও পর্যন্ত এমএলএ কোনোদিন খোঁজ খবর নেয়নি। আর এমএলএ হচ্ছে বড় চোর, এইখানের মধ্যে চোর পুষে রেখেছে। যতদিন কেষ্টদা এখানে ছিল কোনোদিনকার জন্য আজ পর্যন্ত অশান্তি এখানে ঘটে নাই। সিপিএম আমলে যা হয়েছিল, তারপরে যতদিন কেষ্টদা ছিল কোনোদিন ঘটে নাই। আজকে আমাদেরকে আলাদা করে রেখে দিয়েছে, তিনটে চোর পুষে রেখেছে, তিনটে চোর, একটা আকাশ, একটা হৃদয়, একটা বিকাশ। অঞ্চলের মধ্যে প্রত্যেকটি মানুষ আপনি জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন, তিনটে ছাড়া লোক নাই। এমএলএ বলেছে যে আমার তিনটে নেতা, তার বেশি নেতা কাউকে দরকার নাই, কাউকে দরকার নাই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে সুস্থভাবে চলুক সবটাই, চোর কটা বাদ দেখ, অঞ্চল শান্তিভাবে চলবে।
অঞ্চল এমন করে দিয়েছে, অল ফান্ডের টাকা বাইশ বাইশ লক্ষ বাইশ লক্ষ টাকার গাছ বিক্রি করেছে। রাস্তাঘাটের টাকা অল ফান্ডে সতেরো লাখ টাকা ছিল, সে টাকার কোনখানে কি কাজ করেছে সেটা হিসাবটা দেখ।
প্রজেক্টে চব্বিশ লাখ টাকা নিয়েছে, প্রজেক্টে চব্বিশ লাখ নিয়েছে,
প্রজেক্টে চব্বিশ লাখ টাকা নিয়েছে, সেই কাজের টাকা কোথায় দিয়েছে হিসাব দিয়ে যাক।
হিসাব দিতে হয়।
অল ফান্ডের টাকা কোথায় গেল হিসাব দিয়ে যাক। কোথায় আদিবাসী পাড়ায়, আদিবাসী পাড়াতে তালা লাগিয়ে দিয়েছিল।
বাইশ হাজার খরচা করে আশি হাজার টাকা তুলেছে,
কেষ্ট কেষ্টদার আমলে তালা মারতে পারে নাই পঞ্চায়েতে, দিদি সহায় ছিল, তালা মারতে পারে নাই পঞ্চায়েতে কেউ। আজকে পঞ্চায়েতে তালা লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে তিনটে চোর পোষার জন্য। আজকে বিগত দিন আর চার বছর এমএলএ ছিল, চার বছর কোনোদিন রাস্তাঘাট চিনা জিজ্ঞাসা করুন, কার বাড়িতে গেছিল এমএলএ জিজ্ঞাসা করুন।
কিচ্ছু করে না এখানে।
আমার নাম মকবুল আলী খান।
এখান থেকে পঞ্চায়েত থেকে বলা হয়েছে তিন লাখ টাকা করে জমা দেয়। পঞ্চায়েতের উপপ্রধান এবং প্রধান এবং হৃদয় ইয়ে হৃদয় হৃদয় বিকাশ এরা নিচে, এরা বলছে যে দলকে দিতে হবে, দলকে পয়সা না দিলে এই কাজ হবে না। কিন্তু আমরা চাইছি যে মানুষ গরিব মানুষ তাদেরকে তারা কাজ পাচ্ছে। আমরা বিভিন্ন অভিযোগ কিন্তু আমরা আমার এমএলএ সাহেবকে জানিয়েছিলাম লিখিতভাবে এবং খাতায় ভাবে সমস্ত কমিটি ডেকে আমরা দেখিয়েছিলাম যে ছ লাখ সাড়ে ছ লাখ লাখ টাকার একটা ডিফারেন্স রয়েছে যেগুলো এরা দুর্নীতি করেছে এবং এখনও পর্যন্ত দুর্নীতি করে যাচ্ছে। সেই দুর্নীতিবাজ প্রধান এবং ওই উপপ্রধান এবং এই যে কমিটি রয়েছে আমাদের অঞ্চলের যারা কোর কমিটি যাদেরকে বানিয়েছে সেই কোর কমিটিকে অবিলম্বে এখান থেকে ছাড়তে হবে, তারপরে আমরা ছাড়তে হবে।
চোর বলতে শোনা গেল একটাই কারণ, ওদের তিনজনের মাথায় ঘাড়ে এক বন্দুক রেখে রাস্তাঘাটে যে সমস্ত যে সমস্ত পার্সেন্টের টাকা পাওয়া যায় সেই টাকা গ্রাম কমিটিকে, বুথ সভাপতিদেরকে না দিয়ে, মেম্বারদেরকে না দিয়ে অর্ধেকটা ওরা তিনজন নয়, আকাশ, বিকাশ আর হৃদয়, আর এমএলএ আর ফিলিপকে দেয় অর্ধেকটা। ওরা ফিলিপটা জানি না, ফিলিপটা রাজনীতির মধ্যে আমরা চিনিই না ওকে, ওকে আমরা কোনোদিন চোখে দেখি নাই।
আপনার নাম?
আমার নাম শেখ সাহেব।
কোথায় কে অভিযোগ করেছে আমার আমি শুনি শুনিনি। আমি তাদের কি বলবো যে তাদের সুমতি হোক সেটুকু বলবো, আর কিছু বলার নেই। সবাই তৃণমূল কংগ্রেসের সৈনিক। হয়তো অঞ্চলে যারা দায়িত্ব আছে তাদের মধ্যে কে নেতৃত্ব দেবে সেই নিয়ে একটু সমস্যা আছে, বসে আলোচনা করে ঠিক হয়ে যাবে।
কিন্তু এখানে বলতে শোনা গেল যে তারা নাকি অনুব্রত মণ্ডলের দল করে, তাহলে পদ পাওয়ার পর কি এই অশান্তি?
দেখুন, কে কি বলেছে সেই ব্যাপারে আমি কোনো বক্তব্য রাখবো না। আমি জানি সবাই মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক। যারাই তৃণমূল কংগ্রেস করে, যারাই তৃণমূলের পতাকা তোলে, তারা সবাই আমার, তাদের সবাই আমি সাথী সঙ্গী।
ইনি হচ্ছেন এমএলএ বীরভূমের নানুরের, কি বিধানচন্দ্র মাঝি নাকি নাম। তো দর্শক দেখলেন শুরুতে, ওই এখন তো কি গ্রামের সমাধান নাকি একটা মানে চালু হয়েছে না, তো এখন এমএলএ এটা এটা ওখানে কি মানে কসবা বলে কোন একটা জায়গা আছে, তো সেখানে আহ মানে ওনাকে দেখতে পেয়ে খুব বিক্ষোভ, চোর চোর ডাক, চোর, যারা চোর বলছেন তারাও আবার টিএমসির। একজন বললেন যে আমরা কেষ্ট মণ্ডলের দল করি, আর কেষ্ট মণ্ডল মানে তৃণমূলের কেষ্ট মণ্ডল, মানে তৃণমূলের ভাগ আছে, কেষ্ট মণ্ডল, কাজল শেখ, সব ভাগ আছে আর কি, সব লবি। তো যাই হোক, লবি হলেও আবার এমএলএ বলছেন সব টিএমসি, নিজেই স্বীকার করছেন সব টিএমসির, নেতৃত্ব দেওয়া নিয়ে কিছু একটা আছে, আবার সব বসে ঠিক হয়ে যাবে, সবাই টিএমসি করেন। তার মানে এটুকু পরিষ্কার, টিএমসির লোকেরাই টিএমসির লোককে চোর বলছেন, সে কি কোন গ্রুপ কোন নেতৃত্বের সেটা যায় না, এটুকু পরিষ্কার এমএলএ এর কথা অনুযায়ী যে টিএমসির লোকই টিএমসির লোককে চোর বলছেন। আর চোরের এই যে এমএলএ বোঝানোর চেষ্টা করছেন, ওনার সামনেই চোর চোর বলা হচ্ছে। আর এই যে যারা বাইট দিলেন, এনারা যে ফিগারগুলো বললেন, একবার হচ্ছে কিসের বাইশ লক্ষ, সতেরো লক্ষ, চব্বিশ লক্ষ, একটা পঞ্চায়েতের কথা শুধু ভাবুন, একটা পঞ্চায়েতের কথা বলা হচ্ছে, সেখানেই কত লক্ষ টাকা, কোথাও গাছ বিক্রি, কোথাও ওই ফিফটিন ফিনান্সের যে আছে টাকাগুলো আসে অন ফান্ড, সেই সেগুলো আর কি কোথায় সব লোপাট করা হয়েছে, একেবারে লাখ লাখ কত একটা পঞ্চায়েতে। তাহলে ভাবুন দর্শক গোটা রাজ্যের কি পরিস্থিতি। তো এই টাকা এদিক ওদিক হয়ে গেছে, এনারা সব বলছেন, হিসেব দিচ্ছেন। আর এনাদের বক্তব্য যে এমএলএ এইসব করছেন তিনটে চোরকে পুষে রেখে, আর ভাগ বাটোয়ারাও তো কি হয়, কত কে অর্ধেক কারা নেন সেটাও এখানে বলা হলো। এখন দর্শক আপনারা কি বুঝছেন, এমএলএ বা এমএলএ যাদেরকে পুষে রেখেছেন তারা চোর চোর বলে ইনারা চিৎকার করছেন, কিন্তু ইনাদের কথা শুনে আপনাদের কি মনে হচ্ছে, ইনারাও কি ভালো লোক নাকি ওই বখরা ভাগের একটা সমস্যা হচ্ছে বলে চিৎকার? দর্শক কি মনে হচ্ছে? কারণ এমএলএ বলছে সবাই ওই নেতৃত্ব দেওয়া নিয়ে প্রবলেম, তারপরে এমএলএ এর কাছে সবাই দলের, তো দলেরই লোক দলের এমএলএ কে অন্যদের সম্পর্কে চোর চোর বলছেন, তো দলের লোক দলের লোককে চোর চোর বলছেন, মানে একেবারে কি স্বচ্ছতা বা এইসবের জায়গা থেকে, এইসবের জায়গা থেকে নাকি ভাগে কম পড়ছে, পাচ্ছি না। কেষ্ট মণ্ডল যখন খুব খুব অ্যাক্টিভ ছিলেন সেই সময় বেশি আসতো, এখন কেষ্ট মণ্ডল যেহেতু জেলবন্দি হয়ে গেছিলেন, ফলে এখন কাজল শেখের আধিপত্য বেড়েছে, তার অধীনে যারা আছেন বা তাকে মেনে যারা চলেন বা তার লবি, সেই লোকেরা একটু বেশি নিয়ে নিচ্ছেন, সেই জন্য রাগ, যেহেতু আবার কেষ্ট এখন এসছেন, সুতরাং এই সময় আবার একটু আস্ফালন দেখানো, মানে ভাগে কম পড়েছে, মানে পারছিলেন না, আবার নেতৃত্বে ফিরে আসার জন্যে সব মানে বলে ফেলছেন। তবে যে কথাগুলো বলছেন এগুলো তো মানে সব মানতেই হবে, যে যে টাকা নয় ছয় ইত্যাদি, তালা লাগানো ইত্যাদি, এগুলো ঠিক, মানে এগুলো হয় পঞ্চায়েতে, এই লুটপাটটা হয়। ওনারা কিন্তু এখন ক্ষোভের জায়গা থেকে বা যে কোনো কারণেই হোক প্রকাশ্যে বলে ফেলছেন, প্রকাশ্যে বলে ফেলছেন যে এই অঙ্কের টাকা দুর্নীতি, এই এত অ্যামাউন্ট হতে হয়েছে, হতে পারে, এগুলো বলে ফেলছেন। কিন্তু এগুলো কিন্তু মন গড়া কথা না, এগুলো মন গড়া কথা না, তদন্ত হলেই পরিষ্কার হয়ে যাবে। কি তদন্ত করবে কে? এই যে ধরুন এইসব হয়েছে, আপনারা কি ভাবছেন এত এত তো সিরিয়াস তো অ্যালিগেশন, কত এই যে গাছ বিক্রি, ওন ফান্ড বা রাস্তার টাকা, এই যে উনি উনি বলেন আমি দিয়ে এসছি, নিজেই কোথায় দিয়ে এসছে বলছেন, তারপরে পার্টি ফান্ডের টাকার কথা নিজেরাই বলছেন তো। তাহলে এই যে একটা সিরিয়াস একটা অ্যালিগেশন, পার্টি ফান্ডের নাম করে কে কোথায় আত্মসাৎ করছেন সেটা একটা ব্যাপার, কিন্তু এত একটা সিরিয়াস অ্যালিগেশন, এত দুর্নীতি, বিরাট ভলিউম একটা পঞ্চায়েত এলাকা, ভাবছেন কোনো তদন্ত হবে? কোনো তদন্ত হবে না। নেত্রীও জানেন এইসব চলে, মারামারি চলে, এই কাটমানি কেসটা চলে, হয়তো এবার ভাগটাগ যায় উপরের দিকে। সুতরাং সব জানেন, দেখবেন কোনো তদন্ত হবে না তো, সব চুপচাপ হয়ে যাবে, সব চুপচাপ। এমএলএ বলেছেন যে দেখবেন আবার সব একসঙ্গে বসে চা খাবেন, হ্যাঁ এটাই হবে, এটাই হবে, আবার একসঙ্গে বসে চা খাবেন, আবার মিলমাট হয়ে যাবে। এই আজকে একটু হইচই করেছেন, এমএলএ বলেছেন ঠিক আছে দেখছি কে কোথায় কি কি করেছেন, খতিয়ে দেখবো, খতিয়ে দেখে আবার একটু ভাগ বাটোয়ারা, নেতৃত্ব দেওয়া বা কাজ পাইয়ে দেওয়া বা অন ফান্ড বা গাছ বিক্রি, কিছু গাছ এদিক কিছু কিছু গাছ ওদিক করে আবার ভাগ বাটোয়ারা করে আবার এই ঝামেলা মিটিয়ে নেবেন। আবার ঝামেলা মিটিয়ে নেওয়ার পরে আবার চেষ্টা হবে কে কত বেশি নিতে পারেন, সেই লড়াই হবে, আবার ঝামেলা হবে, আবার মেটাবেন, এই হবে। আলটিমেটলি রাজ্যের যে সম্পদ, দেশের যে সম্পদ, সরকারি যে সম্পদ, সেটা লুটপাট হবে, মানুষের কাজে ব্যবহার করা হবে না, রাস্তাঘাট ঠিকমতো করে গুণগত মান এ করে হবে না, মানুষ ক্ষতিগ্রস্ত হবেন। বাচ্চারা যারা রাস্তা দিয়ে যাচ্ছেন দেখছেন আপনারা টোটো উল্টে যাচ্ছে, কত কি সব সব ভিডিও আসছে, সব ভিডিও দেখানো যাচ্ছে না, কলার ভেলাতে করে ডেড বডি নিয়ে যেতে হচ্ছে, মানুষের দুর্ভোগ হবে, রাজ্যের মানুষের দুর্ভোগ হবে। আর এই সব লোকেরা একে অপরের সঙ্গে ঝগড়াঝাটি করছেন, কিন্তু এটুকু নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, যদি এনারাও ভাগটা ঠিক মতো করে পেয়ে যান, এই যে কথাগুলো ওনারা বলছেন ওনারা প্রকাশ্যে বলবেন না, আমার ধারণা কোথাও, যেটা আমার কোথাও মনে হচ্ছে। তো সুতরাং সবটা হচ্ছে এ টিএমসি টিএমসি কে চোর বলছে। তবে এখানে কিন্তু আরেকটা বিষয় তাহলে পরিষ্কার হয়ে গেল, এই যে নেত্রী বলেন আমাদেরকে চোর বলা, এবার কিন্তু এসব বললে হবে না, আপনার দলের লোকেরা চোর বলছে, এবার তো আমরা আরো জোর করাতে বলবো, আপনার দলের লোকেরা চোর বলছে। আমরা যারা, আমি আবার বলছি, যারা বলছেন তাদেরকেও আমরা একেবারে আহ আদর্শবান লোক হিসেবে তাদেরকেও আমরা মানছি না, তাদের মধ্যেও আছেন চোরের লোকজন, চুরি কারবার, এটা আমাদের কোথাও আমরা সেটা মনে রাখি। তো কিন্তু দলের তো তারা, দলের লোক দলের লোককে তো বলছেন, এবার পাল্টা লোকেরও ওনাদের সম্পর্কে ওনারা বিচার করবেন, যারা বলছেন তারা কেমন। কিন্তু যাই হোক, একে অপরের মধ্যে আকসাকসি করে প্রকাশ্যে বলে ফেলাও যাই হোক, টিএমসি টিএমসি কে কিন্তু চোর বলছে, এটা কিন্তু এস্টাবলিশ। এবার কারা কতটা চুরি করেছেন, কারা কতটা বড় চোর, সেটা আবার পাল্টা হলে, তর্কাতর্কি হলে সেটা উঠে আসতে পারে। কিন্তু এটুকু পরিষ্কার, টিএমসি টিএমসি নিজেদের মধ্যে চোর মানে বলা বলি হচ্ছে, নিজেরা নিজেদেরকে চোর বলছে। তাহলে কি মিথ্যে কথা বলছেন এই লোকেরা? মিথ্যে কথা বলছেন ওই যে যারা বলছিলেন তারা তাহলে কি মিথ্যে কথা বলছেন? যদি মিথ্যে কথা বলেন তাহলে তাহলে ওদের নামে বিচার করুন, ওদের নামে মামলা করুন, তারপর ওনারাও নিশ্চয়ই এবার প্রমাণ দেখিয়ে দিবেন। আবার এবার যদি আপনাদের অন্য অন্য পক্ষ যদি কোনো প্রমাণ থাকে তারাও আবার প্রমাণ দেবেন, তারা যখন খুব অ্যাক্টিভ ছিলেন তখন কিভাবে কাজ হয়েছে।
তো এই হচ্ছে দর্শক ব্যাপার, পুরো এখন কেচ্চা হয়ে গেছে, নিজেদের মধ্যে গন্ডগোল সবকিছু প্রকাশ্যে চলে আসছে এবং এইভাবেই দেখবেন প্রকাশ্যে আসবে। এরা লুটপাট, তোলাবাজি, নামটাই তো তোলামূল বলে ওনাকে বলে থাকেন। আজকে তো এই যে এই যে শুভেন্দুরা বলে থাকেন তোলামূল, তো আজকে তো প্রমাণ হচ্ছে তো। আর শুভেন্দুকে তার এমনি বই এ করতে আর কোনো প্রমাণ কি? এ তো নিজেরাই নিজেরাই তো প্রমাণ করে দিচ্ছেন, নিজেরাই তো প্রমাণ বলে দিচ্ছেন। এটা তো প্রমাণ, এটা তোলামূল, এটা চোর, চোরের চোরের দল, টিএমসি চোরের দল, টিএমসি মানে টিএমসি তে চোর আছে, নিজেরাই তো বলে দিচ্ছেন, নিজেরাই তো বলে দিচ্ছেন। আর তো আমাদেরকে আন্দাজ করে বলতে হচ্ছে না, আমরাও জানি, বুঝতে তো আমরা পারি, আপনারা বুঝতে পারছেন, কিন্তু আর তো আমাদেরকে প্রমাণ জোগাড় করতে হবে না। টিএমসি লোকেরা চোর বলছেন, টিএমসি লোকেরা তো চোর বলছেন। তো ফলে এটা আরো এস্টাবলিশ হয়ে গেল, এটা চোরের দল, তোলামূল, তোলা তোলাবাজি করার দল। আহ তো এইভাবেই চলছে দলটা, এইভাবেই চলবে। যারা এখন বড় বড় কথা বলছেন তারাই বা কেমন করে চালাবেন ক্ষমতা পেলে, সেটা নিয়েও আমাদের মনে প্রশ্ন রয়েছে। তো এই হবে, রাজ্যটা যদি এখনো থাকে এদের হাতে তাহলে ওই হবে, সর্বনাশ যতটা হয়েছে আরো বেশি করে হবে। এখন তো টাকা পয়সা কমে গেছে, আগের মতো টাকা পয়সা আসছে না বেশি উপর থেকে, সেজন্য গাছ বিক্রি, এই বিক্রি সেসব চলছে। তারপরে ওই মানে তোলাবাজি করা এলাকায়, এই দিতে হবে সেই দিতে হবে এইসব। তো এরপরে ক্ষমতায় যদি আবারও আসে, টাকা পয়সা তো বেশি আর আসবে না, দেনাই তো একেবারে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, দেনাও আর বেশি নিতে পারবে না। তো তখন জুলুমবাজি হবে, আরো জুলুমবাজি হবে, আরো মানে ডাকাতি ডিরেক্টলি হবে, ডাকাতি হবে। তারই মধ্যে যাদের একটু পয়সা কড়ি আছে তাদেরকে তাদের কাছে ডিমান্ড করা হবে, না দিলে খুন খারাপ হবে। এখনই শুরু হয়েছে দেখছেন তো। এবং এবং টিএমসি ভার্সেস টিএমসি হবে, টিএমসির মধ্যে যাদের কাছে টাকা পয়সা আছে তাদেরকে তাদেরকে ডিমান্ড করা হবে, দাও, নাহলে বড় শত্রু, এ হবে। এরা এরকম করে করে দলটাও অবশ্য এরকম করে করেই শেষ হবে যদি আপনারা পরিবর্তন না ঘটাতে পারেন। একটা সময় তো শেষ হবে, এইভাবে শেষ হবে, নিজেদের মধ্যে মারামারি, খেয়ে খেয়ে প্রকাশ্যে আনা, খুনোখুনি, এই হবে। কিন্তু যদি সময় দেন আপনারা যে ঠিক আছে ওইভাবেই দলটা শেষ হোক, তাহলে আমাদের রাজ্যের তো ক্ষতিটা আরো হবে। সুতরাং না, আর না, যখন এতটা জানতে পারছেন প্রকাশ্যে চলে আসছে, উল্টে দেবেন, সুযোগ পেলেই উল্টে দেওয়ার ব্যবস্থা করবেন। এখন ওনারা কিভাবে কি নিজেদের দোষ ঢাকবেন সেটা ওনারা ঠিক করুন। এমএলএ সাহেব তো বলছেন নেতৃত্বের ব্যাপার স্যাপার বলে দোষটা ঢাকার চেষ্টা করছেন, সেটা ওনারা করতে পারেন, কিন্তু আমরা যেটুকু বোঝার বুঝে গেছি। দর্শক বলবেন আপনারা কি বুঝলেন, দুই পক্ষের সম্পর্কে আপনাদের কি ধারণা অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.